ওয়েলকাম টু দ্য ন্যাশনাল স্কোয়াড অফ ইন্ডিয়া বাসন্তী ব্রাঞ্চ আজ আমাদের বাসন্তী শাখায় চলছে বিশেষ ট্রেনিং সেশন এখানে গড়ে তোলা হচ্ছে আগামী দিনের নেতৃত্ব শৃঙ্খলা সাহস এবং আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের ছাত্রছাত্রীরা অংশ নিচ্ছে কঠোর শারীরিক অনুশীলন নেতৃত্বমূলক কার্যক্রম এবং দলগত চ্যালেঞ্জে যাতে তারা হয়ে উঠতে পারে দেশের গর্বিত নাগরিক আপনার সন্তানকে যদি এই অসাধারণ যাত্রার অংশ করতে চান এখনই ভর্তি করুন ন্যাশনাল স্কোয়াড অফ ইন্ডিয়া বাসন্তী ব্রাঞ্চে যোগাযোগ এইট ফাইভ বা এইট ভিজিট করুন ডাব্লিউ অফ ইন্ডিয়া ডট ন্যাশনাল স্কোয়াড অফ ইন্ডিয়া ডিসিপ্লিন লিডারশিপ ফিউচার हां अर्जुन हाथ मेरे हाथ लैंड को नीचे से ब्रेक कंट्री साइड जाए टायर टायर हम में कर दो तो बाबा अर्जुन जा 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 जब तक ना टायर है पेट उछल के दाएं मुड़ एक बाएं मुड़ एक सीधा है डाउन हो भी आप के पीछे मुड़ एकदम